নমস্কার, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আরপি কুক ডট ব্লগে আপনাদের স্বাগত। আজ আমরা সবাই মিলে চলে গেছিলাম সোনারপুর এরিয়া পুজো পরিক্রমা করতে। তা সোনারপুর এরিয়ায় এত ভালো ভালো ঠাকুর ওঠে, তা শেয়ার না করলেই নয়, তবুও বল ভাবলাম যে শেয়ার করি, সবাই দেখুক। এত সুন্দর সুন্দর সোনারপুরে মতন ছোট জায়গায় এত সুন্দর সুন্দর ঠাকুর ওঠে, প্যান্ডেল হয় এত সুন্দর, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন, সোনারপুর রেলগেটের ওপারেই ফার্স্ট ঠাকুর দেখাচ্ছি আপনাদেরকে। পরপরই ঠাকুর সব রয়েছে। সোনারপুর রেলগেটে গিয়ে গেলেই পরপর ঠাকুর দেখতে পাবেন, পরপর ঠাকুর। তা যতটা পেরেছি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। পুজোর সময় ভিডিও করা খুবই কষ্টদায়ক, এত ভিড়। কলকাতার পুজো মানে এত ভিড় হয়, প্রচুর মানুষ সে আনাগোনায় পুজোর সময়। আর চারিদিকে মানুষ আসে ঠাকুর দেখতে, কলকাতার ঠাকুর পুজো উপভোগ করতে, পুজো দেখতে, প্যান্ডেল দেখতে, যে একের পর এক অসাধারণ ঠাকুর ওঠে। তাই আমাদের সোনারপুর এরিয়া ঠাকুরও খুব সুন্দর সুন্দর ঠাকুর হয়। এই আমরা প্যান্ডেলের সামনে দাঁড়িয়ে একটু ছবি তুলে নিচ্ছি সবাইয়ের মতন। এই যে চলে গেছে একটা গোর গোরখাড়া সার্বজনীয় দুর্গা উৎসব, এখানে পঞ্চটা পঞ্চদুর্গা হয়। এখানে গ্রাম বাংলা নিয়ে প্রতি বছর কিছু না কিছু করে। এবছর এদের ভাবনা ছিল সহজ পাঠ, যে সহজ পাঠ দিয়েই আপনার আমার আমরা ছোটবেলায় পড়াশোনা শিখেছি, অ আ ক খ, সেই সহজ পাঠ নিয়ে এরা নানা রকম লেখা তুলে ধরেছে, সিলেট পেন্সিল। এই যে প্রতিমা দেখতে পাচ্ছেন সামনে, এখানে হচ্ছে পঞ্চদুর্গা। এরা প্রতি বছরই পঞ্চদুর্গা করে, আমরা মিস করি না, এখানে আসি প্রতি বছর। এই সহজ পাঠ যার লেখা তাকেও তুলে ধরেছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তারও ছবি তুলে ধরেছে। আর এখানটা ঠাকুর দেখতে আমার খুবই ভালো লাগে, আমি প্রতি বছর আসার চেষ্টা করি এখানে। অবশ্য আমার বাড়ির সামনে, বাড়ি থেকে কিছু দূরে, অটো থেকে দশ মিনিটের রাস্তা, তাই প্রতি বছর চেষ্টা করি এই ঠাকুরটা দেখার, এত ভালো লাগে। এই যে পাঠশালায় পড়াচ্ছে ছোট ছোট বাচ্চাদের পণ্ডিত মশাই, সেটাও তুলে ধরেছে।
অসাধারণ করে প্রতি বছর। আর ছোট্ট করে প্যান্ডেল করে, খুব সুন্দর দেখার মতন। আর সেরকম লোকেও লোকের ভিড়ও হয় এখানে, প্রচুর মানুষ আছে এই প্যান্ডেল দেখতে, ঠাকুর দেখতে। এই যে আমরা পরের প্যান্ডেলটায় চলে যাচ্ছি। এখানেও নবদুর্গা ওঠে প্রতি বছর, আমরা আসি দেখতে। খুব সুন্দর প্যান্ডেল হয়, প্রতিমা খুব সুন্দর করে। প্যান্ডেলটা বাইরে থেকে দেখানোর চেষ্টা করছি। রাস্তার উপরেই হয় পুজোটা একদম। দূর থেকে আমরা ছবি তুলছি প্যান্ডেলে, এত ভিড়, লাইনে দাঁড়িয়ে আছি। যেহেতু নবমীর সন্ধ্যা, প্রচুর মানুষ, মানুষের ভিড়, লোকে সমস্ত মানুষ বেরিয়ে পড়েছে। নবমী মানে যারা ঠাকুর দেখতে দুদিন বেরোয়নি তারাও পর্যন্ত বেরিয়ে পড়েছে একটুকু উপভোগ করতে। মা এক রাত হলেই মা পেয়ে চলে যাবে। এই যে এখানে হলো নবদুর্গাই, দেখতেই পাচ্ছেন মায়ের প্রতিমা দর্শন করছেন। অসাধারণ করে এদের প্যান্ডেল, প্রতিমা অসাধারণ। এই যে মা সপরিবারে একসাথে বিরাজ করছে, আর চারিদিকে মায়ের নটা রূপ দিয়ে সাজানো রয়েছে নবরূপে। একটা সুন্দর সুন্দর প্রতিমা, অসাধারণ লাগছে। এরপরে আমরা চলে যাচ্ছি পরের প্যান্ডেলের উদ্দেশ্যে। এরপরেই একদম এর পিছনেই আরেকটা প্যান্ডেল বলাকা।
বলাকা সংঘ, সেখানে আমরা এই যে ইতিমধ্যে পৌঁছে গেছি। এই প্যান্ডেল এখানেও প্রতি বছর অসাধারণ মাঠে অসাধারণ প্যান্ডেল করে। আর এটা এরা অনেক প্লেস পায়, যেহেতু বলাকা মাঠ, তো মাঠের মধ্যে প্রচুর প্লেস নিয়ে এরা প্যান্ডেলটা করে। মেলাও বসে চার দিন ভোর, অসাধারণ। এবারে এদের ভাবনা ছিল রাজমিস্ত্রি। রাজমিস্ত্রি আমাদের সমাজে যেসব কর্ম করে, কাজ করে, বাড়ি তৈরি করে, সেই সব নিয়েই এদের ভাবনা ছিল। এই যে দেখতে পাচ্ছেন মায়ের প্রতিমা, অসাধারণ লাগছে। এই ছোট ছোট জায়গার মধ্যে অসাধারণ প্যান্ডেল, অসাধারণ ঠাকুর, যা দেখার জন্য আশেপাশে গ্রাম থেকে সমস্ত মানুষ আসে যে বলাকা ঠাকুর দেখতে যাব। আমরাও যাই প্রতি বছর বলাকা ঠাকুর দেখতে। পরের প্যান্ডেলে আমরা চলে এসেছি, একদম তার পরের রাস্তার সামনেই উল্টো দিকেই। এখানেও দেখতে পাচ্ছেন প্রচুর জনজোয়ার, প্রচুর মানুষ, প্রচুর মানুষ ভিড় করেছে। আর সবাই হাতে মোবাইল, সবাই ছবি তুলছে, সেলফি নিচ্ছে। আমরাও ভিড় ঠেলে ধীরে ধীরে পৌঁছে গেছি প্যান্ডেলের সামনেই একদম। এদের প্যান্ডেলটাও মুখোশ ছিল, এদের প্যান্ডেলের থিম ছিল মুখোশ, নানা রকম মুখোশ দিয়ে এদের প্যান্ডেলটা নির্মাণ করেছিল। এই যে মাতৃ প্রতিমা, মায়ের প্রতিমা। তো চলুন আজকের ব্লগটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিন, আর ফেসবুক থেকে দেখলে একটু ফলো করে দিন।